আমার জীবনের গল্প আসলে প্রথম থেকে আমার বাবার যে পয়েন্ট অফ ভিউ, ওই ছোটবেলা থেকেই বাবার পয়েন্ট অফ ভিউতেই আমি মানে ওইভাবে নিজেকে বিল্ড আপ করেছি। ছোটবেলায় ভাবতাম যে আমি পাইলট হব। তারপর একদম ছোটবেলায় আমার ফ্লাই করা খুব ভালো লাগে, আমি ভাবতাম যে পাইলট হব। তারপর ভাবতাম যে ডক্টর হব। ভাবতাম না আসলে, ফ্যামিলি থেকেই ওইভাবেই বড় করছিল, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম আমি। কিন্তু আমি রক্ত দেখলে খুব ভয় পাই, মানুষ অ্যাক্সিডেন্ট করলেও খুব ভয় পাই আসলে। তো তারপর বিবিএ তে চলে গেলাম। বাবার সাথে আমি খুব খেলতাম আগে, ব্যাডমিন্টন খেলতাম। তারপর বাবা যাদেরকে খুব হেল্প করতো ওদের সঙ্গে এখনো আমি কানেকশন রাখি ছোটবেলা থেকেই। আমি যখন অনেক ছোট তখন থেকেই, যখন এগুলোর আসলে আসল মিনিংটা কি সেগুলো জানি না তখন থেকে। তারপর তো চলে আসলাম এই যে তোমাদের সঙ্গে, মানুষের সঙ্গে যে প্রপার কানেকশন রাখা যায় যেটাতে, কি বলবো অ্যাজ অ্যাক্টর।
সেই মিডিয়ার কাজে চলে আসলে। তো তুমি রক্ত দেখে ভয় পাও, কিন্তু সিনেমাতে তো অনেক রক্তের ব্যবহার আছে, ফাইটিং আছে, এবং তুমিও একজন সুপার উইমেনের ক্যারেক্টার করো, এবং তোমার সেই সুপার উইমেনের ক্যারেক্টার গুলোতে অনেক মারামারি, রক্ত থাকে, তখন তোমার ভয় লাগে না? নাকি এখন সব ভয় চলে গেছে?
না লাগে, কিন্তু ওইটা তো আসলে রিয়েল না, সেই রক্তটা তো রিয়েল না।
রিয়েল রক্ত তোমার ভালো লাগে, তার মানে রক্ত যার ভয় লাগে, রক্ত যার ভয় লাগে সে তো অ্যাটলিস্ট খুন করতে পারবে না, এটা নিশ্চিত।
ভয় লাগে।
পৃথিবীর মানুষ নিশ্চিত যে ববিকে দিয়ে কোনোদিন খুন খারাপই হবে না।
হ্যাঁ।
ববি কোমল হৃদয়ের মানুষ। ববি, ফিল্মে আসার পর আজ পর্যন্ত তোমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কি? কোনো অ্যাওয়ার্ডের কথা আমি বলছি না, আমি জিজ্ঞেস করছি তোমার মানসিক ভাবে তুমি অ্যাচিভমেন্ট কি করেছো, যে তুমি ফিল্মে আসার পর কাজ করেছো এবং এতদিনের ক্যারিয়ারে জিজ্ঞেস করি যে তোমার অ্যাচিভমেন্ট কি কি, তুমি কি বলবে?
সবাই যেটা বলে মোস্ট অফ the time, আমিও বলবো এটা, আমি একদম ফিল করে বলছি, মানুষের ভালোবাসা। মানুষ যারা আমাকে চেনে না, জানে না, তারাও আমাকে ফোন করে খোঁজ খবর নেয় যে আমি কেমন আছি, যে করোনার মধ্যে আমি ভালো আছি কিনা। ফেসবুকে অনেকে দেখেছে যে আমার মা বাইরে, বোনও বাইরে, কেউ নাই, আমি একা, ভালো আছি নাকি, কিছু লাগবে নাকি। তারপর যখন আমরা ঢাকার বাইরে শুট করতে যাই বা কোথাও যাই, যে এই যে মানুষের একটা মানে কোনো কারণ নাই, স্বার্থ নাই, মানে পরিচিত না, অথচ সে যে কনসার্নটা দেখায় যে আপু আপনি ভালো আছেন তো, ভালো থাকবেন, আপনাকে অনেক ভালো লাগে,
তার মানে মানুষ যে তোমাকে চিনেছেন এবং মানুষ যে তোমাকে ভালোবেসেছে, মানুষ যে সেটা প্রকাশ করে, সেই ভালোবাসার প্রকাশটাই তোমার কাছে সবচেয়ে বড় ফিল্মে আসার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট মনে হয়।
কেয়ার করে, ভালো অবশ্যই। এবং আমি যখন মরে যাব তখন আমাকে মনে রাখবে, আমাকে আমার কথা মনে করে হয়তো বা কেউ না কেউ দুঃখ প্রকাশ করবে, এটাও অনেক।
সো ববি, এখন